আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি মেঘা।
হঠাৎ আমাকে কল দিলে যে?
কেন দিতে পারি না?
হুম, পারো।
কি করছো?
ছাদে বসে আছি।
এত রাতে ছাদে কেন?
ঘুম আসছে না তাই।
খাওয়া দাওয়া করেছো?
হুম।
কি খেয়েছো?
সিগারেট।
এখনো ছাড়তে পারোনি?
ইচ্ছে করছিল না তাই ছাড়িনি।
কেন নিজেকে কষ্ট দিচ্ছ?
কোথায় কষ্ট দিচ্ছি? আমি তো ভালোই আছি। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, দায় নেই, দায়িত্ব নেই।
এভাবে কথা বলো না, আমার কষ্ট হয়।
আমার জন্য কেউ কষ্ট পাক সেটা আমি চাই না।
বিয়ে করবে না?
না।
কেন?
কাউকে বিশ্বাস করতে পারি না তাই।
আমার একার দোষ তুমি সবাইকে দিতে পারো না।
তোমার দোষ আমি কাউকে দিচ্ছিও না।
তাহলে কেন বিয়ে করছো না?
তোমাকে মনে রেখে অন্য কাউকে বিয়ে করলে কি তাকে ঠকানো হবে না মিসেস মেঘা?
মিসেস মেঘা নামটা বেশ ভালো শোনায় তোমার মুখে।
যাক, আমার অন্তত কিছু একটা ভালো লাগে তোমার, এতেই আমি ধন্য।
তুমি নামক পুরো মানুষটাকে আমার ভালো লাগতো।
এখন ভালো লাগে না?
একজনকে স্বামী হিসেবে কবুল করে অন্যজনের মায়ায় আটকে থাকাটা খুব খারাপ।
আমি কি এতই টুমকো যে তিনবার কবুল বলে অপ্রিয় করা যায়?
তুমি নামক মানুষটা আমার বড্ড বেশি প্রিয়, তাই অপ্রিয়র খাতায় তোমার নামটা হাজার চেয়েও লিখতে পারিনি।
তাহলে এখনো প্রিয় আছি কারো কল্পনায়?
তুমি কল্পনা না, তুমি বাস্তব।
কেন এভাবে ঠকালে?
পরিবারের জন্য।
আর আমি? আমি কি শুধু টাইম পাস ছিলাম?
আমার জীবনের সবচেয়ে সুন্দরতম একটা অধ্যায় ছিলে।
ফিরে আসতে পারো না আমার জীবনে?
চাইলেও পারি না।
তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসে, তাই না?
ওই আর কি।
ওই আর কি মানে?
সারাদিন অফিসে থাকে, রাতে ফেরার সময় ড্রিঙ্কস করে আসে, আমাকে মারধর করে, ঘুমিয়ে যায়, এই আর কি।
কি?
হুম।
ওই লোকটা তোমার গায়ে হাত তোলে? ওর এত বড় সাহস!
ওর অধিকার আছে আমার গায়ে হাত তোলার।
তোমার উপর একমাত্র আমার অধিকার, আর কারো কোনো অধিকার নেই, সে যেই হোক না কেন। যদি স্বামীও তাও না বুঝতে পেরেছ।
পাগলামি করছো তুমি।
যেটা মনে করো।
খেয়ে নাও।
খাবো না আর কিছু।
সারা রাত সিগারেট খেয়ে থাকবে?
অভ্যাস আছে, সমস্যা নেই।
এইভাবে নিজেকে কষ্ট দিও না প্লিজ, তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
সেটা তোমার ব্যাপার, আমার কি করার আছে?
পারবে না ভুলে যেতে?
অনেক আগেই ভুলে গেছি।
মিথ্যে বলছো।
মাঝে মাঝে মিথ্যা বলা ভালো।
তার মানে স্বীকার করছো যে তুমি মিথ্যে বলছো, তাই তো?
হুম, বলছি তো।
আমার আর ভালো লাগছে না এসব।
কেন?
আজকে অনেক মেরেছে।
ও, এখন ঠিক আছো?
হুম, জ্বর আসছে একটু।
তোমার ফ্যামিলির লোকজন জানে না এইসব?
সব জানে।
ওরা কিছু বলেনি?
বলেছে তো, এই সব আমার কপালের দোষ।
I love you Megha.
শুধু শুধু কষ্ট বাড়াচ্ছ।
কমানোর চেষ্টা করছি।
কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার মতো কাজ করেছে।
কেন?
জানি না।
ওকে ছেড়ে দিচ্ছ না কেন?
ডিভোর্সের অ্যাপ্লাই করেছি, খুব তাড়াতাড়ি নোটিশ আসবে।
ও,
হুম।
খেয়েছো? কেন?
রাতের খাবারটা গলা দিয়ে নামে না।
খেয়ে নাও।
আজ আর খাবো না।
কাঁদছো কেন?
আল্লাহ হয়তো তোমাকে ঠকানোর জন্যই আমাকে এত কষ্ট দিচ্ছে।
এইসব বলতে নেই।
কি করব আমি?
ফিরে আসবে?
ভয় হয়
কিসের ভয়?
যদি তুমি ফিরিয়ে দাও আবার।
তুমি যদি একটা বার বিশ্বাস করে হাতটা ধরো, কথা দিচ্ছি জীবনের শেষ মুহূর্তেও ধরে রাখবো।
I love you Mahir, I love you.
I love you too.
Cigarette খাওয়া ছাড়তে পারবে?
হুম।
সত্যি?
হুম, সত্যি।
তোমার ফ্যামিলি আমাকে মেনে নেবে?
ওরা মেনে নিতে বাধ্য।
জোর করবে?
মানতে না চাইলে করব।
আমার মনে হয় তোমার জীবনে আমার আশাটা ঠিক হবে না।
কেন?
হয়তো আমার জন্যই তোমাকে সব হারাতে হবে।
তোমাকে পেলেই হবে।
কেন এত ভালোবাসো?
জানি না।
আমি কি আদৌ এত ভালোবাসা পাওয়ার যোগ্য রাখি?
আমার কাছে রাখো।
তুমি না পাগল একটা।
তোমার প্রেমে পাগল।
তোমাকে সত্যিই পাবো তো আমি?
আল্লাহ তাআলা যদি তোমাকে আমার কপালে কোনো এক জায়গায় একটু কালি দিয়ে লিখে রাখে, তাহলে পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করে হলেও তোমাকে আদায় করে ছাড়ব।
পারবে?
হুম।
তাহলে এর আগে কেন নিলে না?
তখন তোমার ইচ্ছায় তোমার বিয়ে হয়েছিল, তাই আর চেষ্টা করিনি। কারণ পাখি নিজেই খাঁচা ছেড়ে উড়ে গেছে, তাকে বাধা দেওয়ার উপায় ছিল না তাই।
এইবার পাখি নিজে থেকে ধরা দিচ্ছে।
তাই তো আর ছাড়তে চাই না।
I love you.
Love you too.